টাকার সিলিং ছিল না। ড্রাগ ইন্টারন্যাশনালের নামে আমাদের ড্রাগ ইন্টারন্যাশনাল পরিবারের নামে জমা দিত এবং বাংলাদেশে তারা যে কলঙ্কজনক অর্থায়নের মাধ্যমে ড্রাগ ইন্টারন্যাশনাল ফ্যামিলি আমাদের থেকে ইনকাম ট্যাক্সের টাকা নিয়ে তাদের নামে জমা দিয়ে তারা শ্রেষ্ঠ করদাতা হতো। এটা হচ্ছে ড্রাগ ইন্টারন্যাশনালের মূল মুখোশ।
দেখছেন আজকে ড্রাগের বিগত সময়ে ড্রাগ ইন্টারন্যাশনাল কোম্পানির যারা চাকরিচ্যুত হয়েছেন এই দেশে, সারা দেশ থেকে সমস্ত কলিগ আজকে ড্রাগ ইন্টারন্যাশনাল কর্পোরেট অফিস গ্রিন রোডে অবস্থিত খাজা এনায়েতপুরি টাওয়ারের সামনে তারা অবস্থান কর্মসূচিতে অংশগ্রহণ করছে।
এবং আমাদের নামে যে টাকাটা জমা হয়েছিল আমাদের থেকে ম্যানেজারদের থেকে 29,900 টাকা, এমপিওদের থেকে 41,000 এবং 42,700 টাকা।
মানববন্ধন ও অবস্থান কর্মসূচিতে তারা তাদের দাবি সংবলিত যে দাবিগুলো আছে তারা সেগুলো নিয়ে আসছে।
তারা প্রত্যেকে এই টাকাটা আমাদের প্রভিডেন্ট ফান্ডে জমা হবে এবং ভবিষ্যতে আমাদেরকে দিবে বলে আশ্বাস দিয়ে প্রত্যেক এমপিও, ম্যানেজার এবং ঊর্ধ্বতনদের থেকে কর্তন করে নিত।
তারা চাকরিচ্যুত কর্মকর্তাদের চাকরি ফিরিয়ে দেওয়া এবং তাদের আর্থিক ক্ষতিপূরণের দাবি নিয়ে তারা এই এখানে অবস্থান কর্মসূচি করছে। গ্রিন রোডের অফিসের সামনের যে রোড আপাতত বন্ধ আছে, তারা এখানে
এই টাকাটা আমাদেরকে দেওয়ার কথা ছিল, কিন্তু যখন আমাদেরকে চাকরিচ্যুত করে আমাদেরকে উক্ত টাকা থেকে বঞ্চিত করে এবং কাউকে কোনো রকম তোয়াক্কা না করে আমাদেরকে একটি নির্দিষ্ট ফরম্যাটের উপরে ডায়াসের উপরে রেখে ওই ডায়াসের উপরে সিগনেচার করে তারা আমাদেরকে বিতাড়িত করে এবং এটার প্রতি উত্তর যারা করেছে তাদেরকে নির্যাতন করেছে।
চাকরিচ্যুত ড্রাগের কর্মচারীরা যেটা বলছে যে তাদের চাকরি ফিরিয়ে না দিলে বা সঠিক আর্থিক ক্ষতিপূরণ না দিলে তারা এখান থেকে অবস্থান কর্মসূচি থেকে উঠবে না, তাদের দাবি না মানা পর্যন্ত।
ক্ষমতাসীন সরকার ছিল যারা আওয়ামী লীগের শালা লিটন চৌধুরী এবং লিটন চৌধুরীর ক্ষমতা এবং পদবলে উনি এই কর্মকাণ্ডগুলো করেছেন।
আপনারা দেখতেছেন ড্রাগ ইন্টারন্যাশনালের হেড অফিসের সামনে তাদের এই অবস্থান কর্মসূচি। আমরাও তাদের এই অবস্থান কর্মসূচিতে সহমত পোষণ করেছি। আমরা চাই তারা তাদের অধিকার ফিরে পাক।
আসসালামু আলাইকুম, সবাইকে আমার সংগ্রামী শুভেচ্ছা।
ঠিক আছে,
আমরা আমাদের শান্তিপূর্ণ কর্মসূচির জন্য এখানে অবস্থান করতেছি।
প্রচুর লোক সারা দেশ থেকে আসছে।
যদি কোনো কুচক্রী মহল আমাদের এই শান্তিপূর্ণ কর্মসূচিতে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করে, তাদেরকে আমরা দাঁত ভাঙা জবাব দেব। সাবধান করে দিতে চাই, আমরা কিন্তু নির্যাতিত মানুষ, আমাদের গায়ে রক্ত আছে। আপনারা কেউ আসবেন না আমাদের সাথে কোনো ব্যাপারে কোনো কিছু করার জন্য। আমাদের শান্তিপূর্ণ কর্মসূচি শান্তিপূর্ণভাবে করতে দিবেন।
ড্রাগের এই কর্মসূচি তাদের অধিকার ফিরে পাওয়ার, চাকরি ফিরে পাওয়ার।
এবং আপনারা যাদের বলে আমাদের উপর নির্যাতন করছে তারা কিন্তু গর্তে চলে গেছে।
আমাদেরকেও এখন যে রাষ্ট্রের একটা
হুঁশিয়ার, সাবধান। আমাদের দাবি, আমাদের দাবি,
পরিবর্তনের ভিতরে যাচ্ছে, আমরা জানি রাষ্ট্র নতুনভাবে স্বাধীন করা হয়েছে, তো এখন এই দাবি দেওয়া নিয়ে আমাদেরও সংগঠন থেকে সবাই এগিয়ে আসা উচিত।
ন্যায্য দাবি, ন্যায্য দাবি। আপনারা নিক্সন চৌধুরী সাহেবের বল দেখিয়ে আমাদের অনেক নির্যাতন করেছে।
আমরা অতি শীঘ্রই হয়তো সবার সাথে আলোচনা করে এই ব্যাপারে সারা দেশে আমাদের ফারিয়া থেকে সমস্ত কোম্পানির প্রতি চাকরির নিশ্চয়তা এবং সমস্ত সুযোগ সুবিধা যেগুলো আছে বৃদ্ধি করার জন্য কর্মসূচি দেওয়ার চেষ্টা করছি।
আপনাদের চিফ হুইপ লিটন দেখিয়ে অনেক নির্যাতন করেছে। ভাই, সেই দিন শেষ, সেই দিন শেষ।
সেই জায়গাতে আপনারা সবাই অংশগ্রহণ করবেন।
আমাদের সাথে যে বৈষম্য দেখিয়েছে সেই বৈষম্য আর দেখাবেন না। আমাদের ন্যায্য দাবি অবশ্যই মানতে হবে, মানতে হবে, হবেই হবে। আজকের কর্মসূচি শুধু ঢাকায়, এরপরে কর্মসূচি সারা বাংলাদেশে প্রত্যেকটি জেলায় জেলায় ছড়িয়ে পড়বে। ড্রাগ ইন্টারন্যাশনালকে আমরা ভালোবাসি। আমাদের রক্তের টাকা দিয়ে আপনারা প্রত্যেকটা ইট এই বিল্ডিং তৈরি করেছেন।
আমাদের কোনো মূল্যায়ন করে নাই। এরপর থেকে আমরা এর থেকে বড় কঠোর থেকে কঠোর কর্মসূচি, যেটা হচ্ছে ফ্যাক্টরির উৎপাদন আমরা বন্ধ করে দেব আমাদের দাবি যদি না মানা হয়। তাই সংগ্রামী ভাইরা, আমরা শান্তি।